তো আজকে দেখেন সকাল ছটার সময় পায়রা ওড়াবো, তো দারুণ উড়লো। আর কি কি করলাম তো ওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন পায়রাগুলো ওড়াবো আজকে। তো একদমই ভোরবেলা ছটার সময় উড়ালাম। তো ভেবেছিলাম পাঁচটায় উড়াবো, তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। তো এখানে চারটে পায়রা ওড়াবো, একটা বড় পায়রা দশক কমপ্লিট করেছে, আর বাদ বাকিগুলো দেড় পর মানে দুপরের পায়রা সব। তো এই যে তিনটে বাচ্চা সেট করেছিলাম আগের সপ্তাহে, আপনারা দেখেছেন। তো এই তিনটেকেই ওড়াবো। এদের জাস্ট দুবার উড়ান উড়ান করেছি, আর আজকে এই তিনবার হলো উড়ান। তো দারুণ উড়লো পায়রাগুলো। তো এ দেখেন সব পায়রা বেরিয়ে গেলো, এই পায়রাটা একটু বেরোতে ভয় পাচ্ছিল। আর এখানে যে তিনটে পায়রা দেখতে পাচ্ছেন এগুলো ডাইরেক্ট ভাই বোনের জোড়া। তো ভাই বোনের জোড়া যারা ভাবে ওড়ে না, তো তাদের জন্য এই ভিডিওটা দেখতে পারেন। মানে ডাইরেক্ট ভাই বোনের জোড়া আছে এই বাচ্চাগুলো, তো তাদেরই জোড়া দিয়ে এই বাচ্চা তোলা। তো এ দেখেন পায়রা তিনটে উড়ে গেল। তো এই পায়রাটা উড়তে চাচ্ছিল না, তারপরে ধরে উড়িয়ে দিলাম। তো এই পায়রাগুলো আগে যখন উড়িয়েছিলাম, প্রায় যেদিন ফার্স্ট উড়িয়েছিলাম সেদিন মানে সেট করেছিলাম সেদিন তিন থেকে চার মিনিট উড়েছিল। একটা ছাদের উপর বসে গেছিলো, আর একটা গাছে চলে গেছিলো, আর একটা ওই যে কালোটা দেখলেন বাচ্চাটা, ওইটা বসে গেছিলো, বাড়িতেই বসেছিল, শুধু একটা পায়রা গাছে বসেছিল। তারপরের দিন আবার উড়িয়েছিলাম পায়রাগুলো। তো তখন কি হয়েছিল, একটা পায়রা গাছে চলে গেছিলো ওই সামনে একটা গাছে, আর তিনটে গিয়েই গাছে বসে গেছিলো। সেই দেড়টার সময় বাড়ি এসেছিলো সবকটা। তো এদের নজর ভালো বলে একটাও পালায় না, আবার তিনটেই একসাথে চলে এসেছিলো যেদিন তিনটে একসাথে ছেড়েছিলাম। তারপরে কী হয়েছিল, আজকে আবার প্রায় ছ দিন পর উড়াচ্ছি। তো দুদিন কাজ ছুটি আছে, তো কালকেও মানে উড়ালে অসুবিধা আছে, কারণ আজকে অনেকক্ষণই উড়েছে পায়রাগুলো। দেখেন তিন ঘন্টা হয়ে গেছে প্রায়, প্রায় নটা অবধি এখন, মানে আটটা আটান্ন বাজে। দেখেন আটটা আটান্ন বাজে, তখনও পায়রা নামিনি। তারপরে আবার অনেকক্ষণ পরে এই যে প্রায় দশটা একুশের সময় দুটো পায়রা নেমে গেছে, বাচ্চা পায়রা, যেটা কালো বাচ্চা আর একটা যে এক সেটের বাচ্চা ছিল, মানে তিনটে বাচ্চা উড়িয়েছিলাম, তো এক সেট আর একটা সিঙ্গেল ছিল। তো এই যে এই দুটো বাচ্চা নেমে গেছে, এই যে দেখেন একটা নামলো, ওটাও নেমে যাবে না, ওই তো নেমে গেছে দুটোই। আর একটা এই যে এদের নামার ভিডিওটা আমি করেছিলাম, তো ওটা কেটে গেছে, ভিডিওটা ঠিক মতো করতে পারিনি। এই যে আরও তিনটে পায়রা উঠছে। তো আটটার সময় আরও দুটো পায়রা আমি ছেড়ে দিয়েছিলাম, একটা বেরিয়ে গেছিলো আর একটা পায়রা ছেড়ে দিয়েছিলাম। তো ভাবলাম উড়ুক ওরা, ও তো ওদের বাচ্চা আছে, তো ওই পায়রাগুলো ভালো উড়লো। তো ওই বড় পায়রা আর একটা যে বাচ্চা ছিল, মানে এখন তো দুটো নেমেছে, তো যে পায়রাটা আমি ভাবলাম বেশি ভালো, মানে একটা পায়রা আছে লেজ খোলা পায়রা, এই যে এই দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা আছে লেজ খোলা, যেটা ওই মুন্ডু সাদা টাইপের, তো এই যে এই পাশের বাচ্চাটা, তো এর এই বাচ্চাটা আমার হিসেবে বেশি উড়বে। তো ওই বাচ্চাটা দেখছি অনেকক্ষণ উড়েছে। তো এইগুলো প্রায় চার ঘন্টা উড়েছে, চার ঘন্টা ওই সাড়ে চার ঘন্টার থেকে একটু কম উড়েছে।
তো এই কালো বাচ্চাটা একটা জিনিস হয়েছে কি, এর মধ্যে এমন হয়ে গেছে যে এই পায়রা বেশি হাইট নিতে পারছে না, মানে পায়রা নিচ থেকে দৌড়াচ্ছে খালি। তো নিচ থেকে দৌড়ে দৌড়েই উড়ছে, কারণ এর পার্টনার পেলেই তাহলে উড়ছে। এর কারণেই কিন্তু এই, এই যে এই পায়রাটাও নেমে গেছে নিচে, মানে এর সাথে এ উড়ছিল দুজন মিলে, আর বাদ বাকি তিনজন উপরে উড়ছিল। তো দুটো পায়রা আরও ছেড়েছিলাম। তো এ দেখেন পায়রা দুটো নেমে গেছে। তো প্রায় সাড়ে চার ঘন্টার থেকে একটু কম উড়েছে। আর আরেকটা বাচ্চা যে ওটা এক একা অনেক হাইটেও চলে গেছে, মানে ওর দমটা চলে এসছে, মানে একটা দম থাকে পায়রার, তো ওই দমটার মধ্যে চলে এসছে। আর ওই পায়রা ওদের সাথেও উড়ছে না, ওই পায়রা আরও হাইটে চলে গেছে, একদম গুড়ি গুড়ি হয়ে উড়ছে। তো যখন একসাথে ওর দমটা মানে কন্ট্রোলে করে নেবে তখন আবার একসাথে উড়বে। তো এ দেখেন আর একটা যে বাচ্চা ওইটাও নেমে গেল, এই যে এই যে এই বাচ্চাটা, এটা নেমেছিল এগারোটা তেইশের সময়। এই যে একটা নামলো, আরও তিনটে এই যে এগুলো ছেড়েছিলাম ওগুলো উঠছে। তো ওই পায়রাটা নামুক, আমি আপনাদের দেখাবো। তো ওই পায়রাটা অতটা আমার পছন্দ না, কারণ ওই পায়রাটার লেজটা একটু খোলা টাইপের। আমার যে একটা হাতে খাওয়ানো পায়রা আছে মানুষ করেছিলাম, সেম ওরকম টাইপের দেখতে, কিন্তু ওরও ছোটোবেলায় ওরকম লেজ খোলা ছিল, কিন্তু যখন বড় হয়ে গেছে তখন পায়রাটাকে ধরে খুব মজা পাওয়া যায়, মানে হাতে একদম সেট হয়ে যায়, একদম একদম বন্ধ লেজের হয়ে গেছে, কিন্তু লেজ খোলা পায়রা। তো সেম ওরকমই হয়েছে ওটাও। তো ওটাও আপনাদের নামলে দেখাচ্ছি, দেখেন। তো দেখেন ওই পায়রাটা নামবে, খোপটা খুলে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে নেমে যায়। আরও তিনটে এখনও উড়ছে। আর যে বড় পায়রাটা ওটা প্রায় বারোটা পনেরো অবধি উড়েছে, মানে ওটা সাড়ে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা পনেরো মিনিট মতো উড়েছে, মানে ছ ঘন্টা কুড়ি পনেরো মিনিট মতো উড়েছিল এই পায়রাটা। তো এ দেখেন বাচ্চাটা নামলো, এই যে এই বাচ্চাটা, এটা প্রায় ওই এগারোটা কত বললাম অবধি, প্রায় পাঁচ ঘন্টা দশ পনেরো মিনিট মতো উড়েছে এই বাচ্চাটা। তো এগুলো সব দুপর দুপরের পায়রা, মানে দুটো পর ফেলেছে। তো এ দেখেন বাচ্চাটা নামলো। তো এ আরও উঠতে পারতো, আশা করছি মানে আরও বেশি উঠতে পারতো, পায়রা ফায়রা ছাড়া ছিল। আর পায়রাগুলো ওড়ার মানে সব অন্যরকম সিস্টেম হয়ে গেছে, কারণ বড় পায়রা আর বাচ্চা পায়রা একসাথে উঠতে পারে না। যখন এই একটু তিন চার পরের হয়ে যাবে তখন কিন্তু ভালো উড়বে, ছ ঘন্টা সাত ঘন্টা এরকম করে উড়বে। তো এরা দুপরে সাত ঘন্টা উড়েছে, এই যে এর বাবা উড়েছে। তো এগুলো ডাইরেক্ট ভাই বোনের জোড়ার বাচ্চা। তো আর কি কি করেছিলাম তো এগুলো একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখুন গোলা ফোলা সব ছেড়ে রেখেছি যাতে এই বাচ্চাগুলো নেমে যায়। আমি ভেবেছি বাচ্চাটা উপর থেকে হয়তো বেরিয়ে গেছে দূরে, কারণ এরা প্রচুর হাইটে চলে গেছিলো ওই বড় পায়রাগুলোর সাথে। তো দেখলাম না, এই ওরা আরও বেশি হাইটে গিয়ে ওরা একা একা উঠছিল, তারপরে এ নেমে গেল। মানে এই পায়রার নজর এতটা ভালো, মরে মর যদি মরার থাকে বাড়িতে এসে মরবে, নয় কারো বাড়িতে ধরা দেবে না, কারখানা ফারখানাতে চলে যেতে হবে, কিন্তু কারো বাড়ির সামনে যাবে না। কেউ হয়তো ডেকে নামাচ্ছে পায়রা, তার বাড়িতে নামবে না পায়রা।
তো এই দেখেন বাচ্চাটা, তো সব বাচ্চা পায়রা আমি ছেড়ে উড়ি, মানে পায়রা ছেড়ে এদের নামিয়ে নিচ্ছি, না একটু সমস্যা আছে, বেশি গরমের মধ্যে বেশিক্ষণ উড়লে স্ট্রোক করে দেবে পায়রা। তো বাজ পাখির থেকে তো ভালো শীতের থেকে, তো বাজ পাখি ডাইরেক্ট পায়রাকে মেরে ফেলে, মানে এতটাই খারাপ লাগবে, তার থেকে গরমেও হার্ট অ্যাটাক করে যাক, কোনো অসুবিধা নেই। তো এই দেখেন পায়রাটাকে ধরলাম, একদম দানা দানা হবে হয়তো চোখে। তো এর মধ্যে ব্লাড লাইন আছে, যার কারণে এত সুন্দর উড়ে যায়। তো পাগুলো দেখেন কালো কালো হয়ে গেছে। তো পায়রাটা আমি ছাড়ছি দেখেন। তো এদের আমি কি খাইছিলাম, নর্মাল জলই খাইছিলাম, মানে গম আর যে আমি একটা খাবার বানিয়েছিলাম, মানে ওটা উড়ানো পায়রার খাবার না, ওটা আমি জাস্ট পায়রাকে নর্মাল খাবার খাওয়াই, ওই খাবারই খাওয়াই, গম আর দুটো একটা হাটকা, এইসব একদমই কম সব, মানে কুড়ি কিলো গমের মধ্যে এক কেজি করে ভুট্টার দানা, মানে সেই হিসেবে ওই খাবারটা হয় না, একদম মানে গমের মতোই হয়ে যায়, মানে গমের পরিমাণটা এতটাই বেশি যে ওই খাবারটা ওর সাথে আসতে পারে না লাইনে। তো ভালো পায়রা উড়াতে গেলে ভালো খাবার দিতে হয়, তো যখন একটু ভালো উড়বে তখন আরও বেশি খাবার দেবো। তো এখন আর পায়রা উড়ানোর ইচ্ছা নেই, তো দুদিন কাজ ছুটি পেয়েছি, তো আবার টানা কাজ হলে আর উড়াতে পারবো না। তাও আজকে উড়ালাম, ভেবেছিলাম কালকে উড়াবো, তো আজকেই উড়িয়ে দিলাম। আবার কালকে উড়ালেও চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উড়েই নামবে একটা, কিন্তু তাও দেখছি উড়াবো কালকে ভাবছি। তো এই দেখেন কতগুলো কালো কালো বাচ্চা, এগুলো সব ডাইরেক্ট ভাই বোনের বাচ্চা। দেখেন কালো বাচ্চা প্রায় আট পিসের মতো আছে, আর এটা কালাঙ্কার বাচ্চা, আর এটা হলো কালো, এটারও কালোর বাচ্চা কিন্তু সাদা হয়ে গেছে। তো এবার দেখেন এই পায়রাগুলোকে জল খাওয়াবো কী করে, ওটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি চার পাঁচ ঘন্টা ওড়ে তখন আপনি কি করবেন, এরকম একটা প্লে বাটি নেবেন, বাটিতে নিলে কী হবে, এতে পা মারলেই জল উল্টে যাবে। তো আমি এইটার সাথে সিমেন্ট আছে তলায়, তো এ দেখেন জল কতটা আছে, যাতে এটা উল্টে না যায়। একদম ঠোঁট অল্প একটু ঢুকিয়ে খেতে হবে, কারণ পাঁচ পাঁচ ঘন্টাও কিন্তু কম না ওড়ান এই গরমের মধ্যে। তো এই বাটিটা এরকমভাবে দিয়ে দেবেন, ওরা আসবে, এসে একদম আস্তে আস্তে মানে জল খাবে, প্রায় এক মিনিট ধরে জল খাবে এক একটা পায়রা। তো এদের জল খাওয়ানো হয়ে গেল, তারপর আপনি পায়রাকে খাবার দেবেন। তো এখন তো আমি খাবার দিই না, বিকেলে খাবার দিই। তো আজকে আমি কি মনে হলো যে ছটায় উড়াবো পায়রা। তো ছটায় উড়ালে আমি একটা জিনিস খেয়াল রাখবেন, বাচ্চা পায়রা যখন উড়াবেন না তখন ডাইরেক্ট বিকেলবেলা থেকে উড়াবেন না, তাহলে কিন্তু ওর দম ফুরিয়ে যাবে। সবসময় একদম ভোরবেলা থেকে উড়াবেন, তারপরে যে ওদের দমটা ধরে নেবে তখন আপনারা তিনটে বা দুটো বা একটা, তখন ওই মানে যেমন দম ধরে নিল, ধরেন আজকে আমি উড়ালাম প্রায় সাড়ে চার ঘন্টা উড়লো, একটা সাড়ে চার ঘন্টা উড়লো, একটা পাঁচ ঘন্টার উপরে উড়েছে, মানে বাচ্চাগুলোর কথা বলছি। আর বড়টা এখনও উড়ছে, ওটা প্রায় ছটা, এই ছটা বলছি বারোটা দশ পনেরোর দিকে নেমেছিল একটা, যে বড়গুলো।
আগে যে দুটো ছেড়েছিলাম ওটা ছেড়েছিলাম সাড়ে আটটার দিকে, দুটো যে এক্সট্রা ছেড়েছিলাম। আর একটা যে কালো এদের সাথে উঠছিল বড়, ও প্রায় মানে আট ঘন্টা মতো উঠতো, কিন্তু ওদের সাথে নেমে গেছে। ওই পায়রাগুলো অনেকটা মোটা মোটা পায়রা, তো ওরা বাচ্চা বাচ্চা খাওয়ায়, যার কারণে ওদের সাথে আর ওড়াতে চাইনি আমি। তো ও নেমে গেছে, না ওই পায়রাটা অনেকক্ষণ উড়তো। তো ওই পায়রাটা আমি ধরেও দেখাবো। তো দেখেন এইভাবে জলগুলো খাওয়াবেন, যখন উড়ে নামবে তার পনেরো থেকে কুড়ি মিনিট পর এরকম একটা বাটি আপনারা বানিয়ে নেবেন, কারণ ডাইরেক্ট প্লেট বা থালায় দিলে কিন্তু ওরা জলটা নোংরা করবে, নষ্ট করবে। আর এতে কিন্তু ওরা নষ্ট করতে পারবে না, এরা এসে যে যার মতো জলটা খেয়ে নেবে। তো দেখেন তিনটে বাচ্চা এসে জল খাচ্ছে। তো দেখেন ভাই বোনের জোড়াও কিন্তু বাচ্চা ওড়ে। তো আমি বলছিলাম যে বাচ্চা উড়িয়ে দেখিয়ে দেবো, তো এর থেকে আরও বেশি উড়বে, তো তার জন্য একটু ভালো খাবার দিতে হবে। কাজ বাজ ছুটি থাকলে আমি দেখাবো ঠিকই। তো এইভাবে ওদের জল দিয়ে দেবেন, ওরা আস্তে আস্তে করে জল খেয়ে নেবে। তার কুড়ি মিনিট পর আবার পায়রাকে খাবার দেবেন, আর এটা দেবেন বিকেলবেলার দিকে খাবারটা। এখন ওরা জল খেয়ে নিল। তো যখন বাচ্চা পায়রা ওড়াবেন সবসময় ভোরবেলা ওড়াবেন, কারণ ওরা যে ভোরের একটা মানে কম টেম্পার আছে, ওই টেম্পারটা থেকে যখন একটু নটা দশটা বাজবে তখন কিন্তু একটা টেম্পার আসে। ওই টেম্পারটা ওরা যদি যখনই সহ্য করে নেবে না তখনই পায়রা কিন্তু দম ধরে নেবে। আর যদি আপনি ডাইরেক্ট ওই দুটো থেকে তিনটে থেকে একটা যদি পায়রা ছেড়ে দেন তখন ওই গরমটা কিন্তু অন্যরকম হয়, ওরা এক ঘন্টার মধ্যে ওদের রেঞ্জ শেষ হয়ে গেলে ওরা কিন্তু পড়ে যাবে। ব্লাড লাইন থাকলে উড়ে যাবে, সে নিয়ে চিন্তা নেই, কিন্তু গরমটা কিন্তু ওরা ডাইরেক্ট সহ্য করবে। আর যদি সকাল থেকে ওড়ান তাহলে আস্তে আস্তে ওরা ধাপে ধাপে ওরা টেম্পারটাকে নেবে। আর যখনই ওরা টেম্পারটা নিয়ে নেবে তখন আপনি যদি ধরেন এই পায়রাগুলো তিন চার পর হলো, তো এই দেখেন ওইগুলো নেমে গেলো, আমি দেখাচ্ছি এদেরও। তো যখন আপনি ওই পায়রা মানে আস্তে আস্তে ওরা ধাপে ধাপে উড়বে তখন কিন্তু ওরা টেম্পারটা ধরে নেবে যে এই গরমে ওরা উঠতে পারে। আর যখনই আপনি তিনটে বা আড়াইটা বা একটা থেকে ছাড়বেন তখন কিন্তু ওরা অতিরিক্ত গরম লাগবে, সহ্য করে নেবে কিন্তু কষ্ট হবে। আর যদি ভোরবেলা থেকে উড়িয়ে যখনই দেখবেন তিন চার পর হয়ে গেছে, পায়রা একটু মজবুত হয়ে গেছে, তখন আপনি গরম থেকে ওড়াবেন, মানে একটা এগারোটা বারোটা এরকম টাইম থেকে ওড়াবেন। তো এই দেখেন এই পায়রাটা, এই পায়রাটা আরও উঠতো, মানে দারুণ জিনিস। তো এদের থেকে ওই যে ওইগুলো আরও ডেঞ্জার। তো এই পায়রাটা আমার কাছে দুপরে সাড়ে সাত ঘন্টা উড়েছিল, সব কটা পায়রা যে কটা কালো আছে এই পায়রা দুই পরে জাস্ট গম খাইয়ে, তখন পায়রাকে শুধু গমই খাওয়াতাম। তো এখন তো একটু ভালো ভালো খাবার দিই, পাঁচ ছ রকমের খাবার দিই যেগুলো বললাম, মাইলো, বাজরা, হাটকাম, ভুট্টার দানা, আর যে বদ্রি পাখির চীনা খাবারগুলো, যেগুলো চীনা বলে বদ্রি পাখির খাবার পাঁচটা, আর একটা ছিল রাগি, তো ওইটা এক কিলো করে দিয়েছিলাম, আর গম ছিল কুড়ি কেজি। তো ওটা একটা খাবার হয় না সেই হিসেবে। তো দেখেন পায়রাটা ঢুকে গেল এই ঘরে। তো এই পায়রাটাকেও আমার ওড়ানোর খুব ইচ্ছা ছিল, এই যে এটার ডানা কাটা আছে, তো এখন আর ভাবছি একে দিয়ে ওড়াবো না, তো এদের ডিম বাচ্চাই করার জন্য রেখেছি।
এই যে নটটা, এই নটটা একদম টপ লেভেলের নট আছে। এই যে মানে পায়রা দেখলে বুঝতে পারবেন যে পায়রা কেউ কীরকম লেভেলে উঠতে পারে, যারা পায়রা চেনেন তারাই বুঝতে পারবেন। তো এর এখন বড় হচ্ছে, মানে ধাড়ি হলে পায়রাগুলো একটু লুক আসবে। তো এ দেখেন এই পায়রাও আপনি বের করে দিলাম। আর একটা জিনিস খেয়াল রাখবেন কি, যখন আপনি পায়রা ওড়াবেন, তো আমি বাচ্চাগুলো ওড়ানোর আগে বিকেলবেলা আমি খাবার দিলাম, খাবার দিয়ে এবার চেক করছিলাম একটা জিনিস যে পায়রাগুলো পেটে জল আছে কিনা। তো দেখছি সবকটা পায়রার পেটেই জল নেই, মানে এই যে বাচ্চাগুলো সব দিকে জল ছিল না, অতটা অল্প অল্প জল খেয়েছে। তারপরে আমি কুড়ি এম এল করে জল তিনটে পায়রাকে খাইয়ে দিয়েছিলাম, একেও কুড়ি এম এল জল খাইয়ে দিয়েছি। তো সকালবেলা দেখি সব খাবার হজম হয়ে গেছে। আর এই যে কালো পায়রাটার ডানা একটু রক্ত বেরিয়ে গেছিলো কালকে, যার কারণে হয়তো পায়রাটা নিচ থেকে নিচ থেকে উড়ছিল, এই যে কালো বাচ্চাটা এই পাশে। তো ওই দুটো ডাইরেক্ট মুন্ডু সাদার বাচ্চা, ডাইরেক্ট বলতে গেলে মানে বাচ্চার বাচ্চা মুন্ডু সাদা, ওর মাও মুন্ডু সাদা, ওর বাবাও মুন্ডু সাদা। আর এই যে কালোটা হলো ডাইরেক্ট মুন্ডু সাদার বাচ্চা। তো এই বাচ্চাটা আমি বিক্রি করে দিয়েছিলাম, এই যে এই কালোটা যেটা হাতে কামড়াচ্ছে, মানে বিক্রি করবো ভাবছিলাম, তো একটা দাদা নেবে বলছিল, তো তারপর আর দিইনি। তারপরে তো এর সাথে যা বাচ্চা বেরিয়েছে আপনার মানে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই যে কালো পায়রাটা যেটা উড়ছে, এর বাচ্চা একটা বেরিয়েছে পুরো কোহিনুর পায়রা, মানে একদম কালো দানা, আর এর চোখ তো হলুদ, আমি ধরে দেখাচ্ছি, একদম কোহিনুর বাচ্চা বেরিয়েছে। তো ওই বাচ্চাটা আমি পরে একদিন দেখাবো ভিডিওতে, মানে এত ডিপ চোখ, টিক্কি লাইনের যে পায়রাগুলো হয় তার থেকেও ভালো হয়েছে, একদম কালো, মানে কালো একদম কুচকুচে চোখ। আর রিংটা হালকা একটু অল্প কাটা আছে, কাটা না রিং আছে, কিন্তু হালকা একটু যে কালো একটা ছায়া থাকে ওই ছায়াটা ওরকম মিশে গেছে রিংটার সাথে, মানে অল্প টাচ করেছে ছায়াটা, তো অসুবিধা নেই, কিন্তু পায়রাটা দারুণ পায়রা। তো খাবার কি দিলাম ওটাও বলে দিলাম। তো ওই খাবার দিয়ে খাওয়াবেন না, কারণ পায়রা ওতে পাঁচ ছ ঘন্টায় উড়বে বা সাত ঘন্টা উড়বে, ওর থেকে বেশি উড়বে না। তো পায়রার খাবার আমি অনেক কিছুই বলে দেবো। তো এ দেখেন এই পায়রাটা উড়ছিল, কাঁচা হলুদ চোখ, আর এই যে হলো ডানা, চওড়া চওড়া ডানা, কিন্তু পায়রাটা একদম নরম, মানে হাতে ধরলে ডানা ফানা খুলে হাতে দিয়ে দেয়। অন্য পায়রার যে একটা ডানায় টান থাকে সেই জিনিসটা নেই। তো এ দেখেন নখটা, মানে পাঞ্জা দেখে একটু বুঝতে পারবেন যে এটা ওড়াই লাইনের পায়রা, কিন্তু একে নর্মাল দেখে বুঝতে পারবেন না এটা কি পায়রা।